আমার ভাই আমার যে কোনো সময় অপ্রীতিকর ঘটনা ঘটাইতে পারে, কারণ তার মন মানসিকতা এত বিকৃতি হইছে। কারণ আমি যেন তার ভাই, তার লগে একটা বালা পরামর্শ করাত গেলে তুই হইয়া কথা কয়, গাইল দিয়া কথা কয়। এরপরে মানুষের কাছে বদনাম করে আমি সাত আটখান বিয়া করছি, অথচ তার মার পেটর ভাই আমি। আর আমি তো সাত আটখান বিয়া করছি, এটা তার লাগি স্বাভাবিক। আমার বাপ একজন আলিম মানুষ, আমার মার লিয়ে 70-80 বছর সংসার করছে, কিন্তু আমার মার উপরেও বাবার উপরেও বদনাম দিলাইছে আমার ভাইয়ে।
লাস্ট। আচ্ছা ভাই, আপনার নামটা কিতা?
আমার নাম আব্দুল কাইয়ুম।
ওই যে এইন কিতা লাগইন?
আমার আম্মা।
আর আম্মা লাগইন। নানান অভিযোগ আপনার কাছ থেকে আমরা পাইছি। আসলে যদি সংক্ষেপে, যেহেতু আপনার আম্মাও সাথে আছেন, যদি সংক্ষেপে আমরারে একটু বোঝানির চেষ্টা করতা যে ঘটনাটা কিতা এবং আপনার ভাইর লগে আপনার বিরোধটা কিতা লইয়া আপনার মারে খেয়াল না রাখার পিছনে কারণটা কিতা?
আসলে বিষয়টা অনেক লম্বা, এরপরে সংক্ষিপ্ত করে করাম। ভাই তো খারাপ মানুষ আছিল না, মানুষ ভালোই আছিল। তারে এক জায়গাত বিয়া করাই দিছিলাম আমরা, তার ইচ্ছায় বিয়া করছে। আমার বাবা উঠে আমারে কইলা, "রে পুত, আমি তখন স্ট্রোকর রোগী, আমি কিচ্ছু করতাম পারতাম না, তুমি তারে বিয়াটা করাই দাও।" আমি আমার নিজের টেকা দিয়ে তারে বিয়া করাইছি, আমি আমার নিজের টেকা দিয়ে তারে চাকরিও দিছি। এরপরে বিয়া শাদী করার পর থেকে একটা বাচ্চা হয়েছে, ডাউন সিনড্রোম রোগী। তখন এই বাচ্চাটা দিনে রাইতে জ্বর থাকতো, অসুস্থ থাকতো। তার চিকিৎসার লাগি আমার বাপেও মাততা, মায়েও মাততা, আমিও মাততাম। তখন তার জামাইবাবু আমার উপরে চলি যেত। এক পর্যায়ে আমি দেশের বাইরে গেলাম কি স্টুডেন্ট ভিসায়, দেশো আইয়া আমি শুনলাম, ফোনে শুনছি, আমি দেশো আইয়া শুনছি, আমার মারে তার বউয়ে ও বাচ্চার কারণে ধাক্কা মারিছে, বুকো মারিয়া ফালাইছে। মারার পরে আমার মা হার্ট অ্যাটাক করিলিলা। বাপ আছলা স্ট্রোকর রোগী, অনেক বড় আলিম, বাপরে তার বউয়ে আর হে লাঠি দিয়ে কুদাইছে এবং খারাপ ভাষায় গালিগালাজ করছে আমার বাবারে। যাই হোক, এটা সব কিছু আমি শুনিয়া দেশো আইছি, আওয়ার পরে তারা আমার উপরে চলি গেল খুব বেশি। চলার পরে আমরা ঝগড়াঝাটি অনেক কিছু করছি। যাই হোক, করার পরে আমার মারে লইয়া, আমার বাপ মরি গেলা, 4 দিনের শিন্নির দিন আমি নতুন ঘর বানাইয়া মারে লইয়া প্রায় 2, 2.5, 3 বছর আমি নিজে রান্ধিয়া খাওয়াইছি। খাওয়ানির পর থেকে যেটা তার আলাদা, আমি আমার যতটুকু পারি দায়িত্ব হিসাবে তারে আমি পালন করি। আমি তার ভিতরে যেন যা যা করছিলাম, আমি কিচ্ছু ভিতরে রাখছি না। আমার তার বাচ্চাটারে চিকিৎসা করছি, এরপরে বাচ্চাটা করে ভোট দিছি, মারা গেছে, তার বাচ্চাটা চিকিৎসা করছে না। শেষ পর্যন্ত আমি কইছি, আমার জায়গা আছে, জায়গা চিকিৎসা কর। এবার তোরাই লেগেলো কিতা, তুই জন্মাস না নে এগু। কইয়া মানে খারাপ ভাষায় গালিগালাজ করে, কয় আটকুরা করে আটকুরা। তোমার মায়েও জানে, আস্তা গ্রামের মানুষও জানে, আত্মীয় স্বজনও জানে। পরে আমি ওদিন তারে জোরে বাচ্চাটারে লইয়া ডাক্তারও নিয়া, ওই শিশু ডাক্তার মৌলভীবাজার, এই আব্দুল্লাহ বাকির দ্বারা লইয়া গেছে। আব্দুল্লাহ বাকি বলছেন, "তাড়াতাড়ি ভর্তি করেন আপনি।" আমি ভর্তি করতাম পারছি না, বাড়িতে হুমকি ফোনে। এরপরে বাড়িতে লিয়ে আইছি, আবার 7 দিন না 8 দিন পরে সিলেট লইয়া গেছে, অনেক বাচ্চারা মারা গেছে। আমি ওয়েসিসে ভর্তি করছিলাম, পরে আমি খবর পাইয়া গিয়া। এরপরে মার ঔষধ আমি আসলে আগে ব্যাংকো চাকরি করতাম, পরে আমি চাকরি উকরি ছাড়িয়া ইউরোপর আশায় মা বাপরে দেখাশোনাত লাগি গেলাম। লাগিয়া আইজ 9 বছর, বাপরে চালাইছি 9 বছর, মারে 9 বছর, প্রায় 18 বছর ধরি আমি বেকার অবস্থায় বাড়িত যা টুকটাক অনলাইনে রুজি রোজগার করি, লেখালেখি করিয়া বন্দি আমার মারে লিয়া আমি চলি। এখন ভাই তো মারে দেখার কোনো মুখই নাই, এ বাড়ির ভিতরে টাট্টি দিছে, 10 ফুট লম্বা টাট্টি, এলাকার মানুষে কয় ও টাট্টির উপরে আরও টাট্টি দিব, যাতে মা এবং ভাইর চেহারা যখন দেখতে পারে না, ঘৃণা করে তার। আমার মা 18 সালে আবার হার্ট অ্যাটাক করছইন, গত 25শর নভেম্বরর 24 তারিখ হার্ট অ্যাটাক করছইন। ডাক্তারে কইছইন ভর্তি করার লাগি, আমার ফাইন্যান্সিয়াল অবস্থা বেশি ভালা আছিল না, ভর্তি করতাম পারছি না। পরে আবার গত 30 তারিখ, নভেম্বর 30 তারিখ হার্ট অ্যাটাক অইয়া হার্ট ফেল অই গেছে। রাত্রে 12:30টা বাজে, মেঘর দিন, কোনো মানুষ পাই না। আমার লাগাবাড়ির মানুষ এক বেটিরে আনছি, আনার পরে কইলাম আমার ভাইরে গিয়া কইয়া আইবো, তার প্রেশার মেশিন টিশিন লইয়া আইতো। হে আইছে, আওয়ার পরে মার পাও হাত দিয়া আবার দৌড় দিলাইছে। এখন তো আমার কোনো উপায় নাই। পরে আমি সিএনজি ড্রাইভার একটা আরও লাগাবাড়ি এক বড় বোনরে আনিয়া লইয়া গেছি অ্যাম্বুলেন্স দিয়ে। প্রথম লইয়া গেছি লেক ভিউ, লেক ভিউ গিয়া ডাক্তার মোয়াজ্জেম হোসেনরে পাইছি না, লইয়া গেছি আমি লাইফ লাইনও। নিয়া এখানে ঢুকানির পরে তারা সিসিইউ ঢুকাইছে। ঢুকানির পরে এখানে তারা কইছে 48 ঘন্টা অবজারভেশনের পরে তারা কইতে পারবো রোগীর অবস্থা কিতা, কারণ রোগীর অবস্থা ভালা নায়, হার্ট ফেল অই গেছে। এর ভিতরে এ আইছইন, আমার যত রিলেটিভ আছলা সব আইছইন। আমার ছোট ভাই একটা আছিল, মামাতো ভাই ঢাকা ইউনিভার্সিটিত পড়ে, এও আইছে। আওয়ার পরে আমার ভাই আব্দুল্লাহরে ফোন করিয়া কইছে, "তুমি যদি হুজুরে দেখো না আইয়া, আমরা পঞ্চায়েত লইয়া বইয়া তোমার পঞ্চায়েতে বাদ করবো।" ও ডরাইয়া গিয়া একদিন হাসপাতাল দেখিয়া আইছে। আওয়ার পরে আর ভুলেও আইছে না বা দেখাশোনা করছে না। মারে লইয়া 3 মাস লইয়া 2.5 মাসের বাড়িত। এখন পর্যন্ত মার চিকিৎসা খরচ কত টাকা অইছে কেন জিগাইছে না। মানুষের কাছে, এলাকার মানুষের কাছে কয়, "মা শ্বাসকষ্ট বাড়ছে, আমি নিয়া এই ভর্তি করছি অযথা হাসপাতাল, ভর্তি করছি 70-80 হাজার টাকার একটা বিল আমি বানাইছি, আমার হাত দিয়ে মিছা বিল বানাইছি।" অথচ আমার কাছে ডকুমেন্ট আছে, লাইফ লাইন হাসপাতালর সিল টিল সব কিছু আছে। এরপর থাকি কইলাম যে, "এক কাম কর, আমিও আমার অ্যাবিলিটি নাই, তুই তো সরকারি চাকরি করস, দেরে না, তুইও জাগা পাইছস, আমিও পাইছি, বইনও পাইছি, মারে 5 শতক জাগা আমরা দেই, এখন মার জাগা দিতে রাজি নাই।" এ টোটালি মারে জাগা দিত নায়। এ উঠিয়া কয়, বাপ আছিল বৈতল, বাপে মৌলভীবাজার বিয়া এখান করছে, অন্য কথা, বাপর উপরে আরো মিথ্যা অপবাদ তুলিয়া এ বাপরেও কালার বানায়, মারেও কালার বানায়, আমারেও কালার বানায় সমাজের মাঝে। অথচ আমি মোটামুটি মানুষে আমারে চিনে, আমি একজন লেখক হিসাবে মানুষে আমারে চিনে, আমি ইসলামী সঙ্গীত সঙ্গীত লেখি। ইজ্জত সম্মান সব শেষ। গতদিন অনো হে বেড়া দের, আমি কইছি, "বাড়ি বাটা অইছে না, তুই বেড়াইতে অইলে একটু হরাইয়া দিস, যাতে আমি কাটা তার আনবো, আনিয়া বেড়া দিমু, আর মরি এগু আমি আনবো।" এর আগে আমি মরি তিনবার আনছি বাড়িত। যেদিন আমি মরি আনি পঞ্চায়েত দলা করি, এদিন বাগি যায় বাড়িত থাকি। তাই গেছে মানুষ যুক্তি দেয়। এরপরে আমি এই আমার লগে তর্কাতর্কি আইয়া করে, কয়, "তোর কিতা অইলো? তুই আমারে হিকাই দেওয়া লাগবো নি, কুনানো আমি বের দিতাম, বা কুনানো কিতা করতাম।" তার লিয়ে কথা কাটাকাটি অইয়া কুদাকুদি অইছে। আমি ছোট ভাই হিসেবে তার দৌড়াই আইছি ভাই। পরের দিন বিকালে এলাকার কিছু খারাপ মানুষর মানে সংস্পর্শ থাকিয়া এ গিয়া থানাত মামলা করছে আমার নামে আর আমার নামে। পুলিশ আইছে, আইয়া উল্টা পাল্টা প্রশ্ন শুরু করছে পুলিশে। পুলিশর এই প্রশ্নে আমি স্যাটিসফাই না অইয়া মেম্বাররে জানাইছি। মেম্বারে বলে পুলিশে কিতা কিতা কইছেন। এরপরে পুলিশ এখান থেকে গেছেন কি। দেওয়ার পরে কি আমার মারে লইয়া আমি থানাত গিয়া একটা মামলা করছি, অভিযোগ করছি। তখন তদন্ত আইছে না। পরে আমি চিন্তা করলাম, থানায় আমারে পরামর্শ দিয়েছেন যে আপনার জায়গা জমিন আপনার মানে আনতে হইলে আপনি কোর্টে মামলা করা লাগবে। পরে আমি উকিল একজন ধরিয়া আমি কোর্টে মামলাটা রেডি করছি। আগামী রোববার ইনশাল্লাহ এটা সাবমিট হইব কোর্টের মাঝে।
মার প্রতি তার এত ক্ষোভ?
আর মার প্রতি ক্ষোভ হইল গিয়া, হে সন্দেহ করে মায়ে আমারে তান জিতা আছে জীবনে কলতা খাওয়াই দিছে। আমার নানার বাড়িতে আমার মায়ে ফরাইজ আনছে, ফরাইজ বলতে আমার মামাতারে তারা 1,25,000 টাকা দিছিল আমার মারে চোখ অপারেশন করতা করিয়া। তো পরে আমার মামাতারা এখানে আমার মায়ে অনেক জায়গা পাইবা, কিন্তু আমরা কইছি ফরাইজ তুমি আনিও না, বাপর বাড়ি ফরাইজ আনলেও লক্ষ্মী লাগে। পরে কোন দরকারে তারা আনছইন তো নাই, বাড়িত নাই, মৌলভীবাজার শহরে থাকতাম। আনিয়া আর আব্বায় আর আম্মায় খরচ করছইন, তান চোখ অপারেশন করছইন। অখন হে মানুষর কাছে গাইয়া গাইয়া কয়, আমার মায়ে ফরাইজ বেচি আমারে দিলাইছইন, অথচ মায়ে বারবার করা ফরাইজের বিষয়ে আমি জানি না, আমার মামা তারা করা ফরাইজের বিষয়ে আমি জানি না। আচ্ছা, এরপরে আমার জায়গা, বাবার প্রচুর জায়গা আছিল, 15-20 কাঠা জায়গা আছিল। বাপে বেচছইন, বেচে বিদেশ বাদেশ গেছইন, বা বিভিন্ন কারণেও তাইন তান বেচছইন, হয়তো আনএমপ্লয়মেন্ট আছলা বা কোনো কারণেও তান দরকার লাগছে। এখন বাবারে গালিয়া, বাবা বদমাশ আছলা, জায়গা জমিন বেচিয়া শহরও বউ বাচ্চারা এখনো বলে আছে মৌলভীবাজার। অথচ আমার বয়স প্রায় 40-র কাছাকাছি, আমি জানি না আমার বাপর চরিত্র, আমি বালা রকমই জানি, তান কোনো সংসার বংশ তো আমি জানি না। এ মাসে কাছে বদনাম গায় এলাকার বা আমার বনির বাড়ি গিয়া বদনাম গায় বাবার চরিত্র নিয়া। এরপরে মার উপরে ক্ষোভ অইল গিয়া, মায়ে আমারে বাপর বাড়ি ফরাইজ আনিয়া খাওয়াইলা না, মার কাছে মনে হয় মোটা অঙ্কর টেকা আছিল, মনে হয় খাওয়াইলা না। অথচ মারে লইয়া আমি আমার বাপ মরার 4 দিন ও সিন্নির দিন যেমনি আমার অঘরে ঢুকছিলাম, আমার খাসা ঢালাই ঘর, ও ঘরে আমি আমার পর্যন্ত আজকে 9 বছর ধরে আমার মারে লইয়া আছি। আর ওদের চিকিৎসার বিষয় বা প্রতিদিন তিনবার ইনসুলিন দেওয়া লাগে, তিনবার ডায়াবেটিস মাপা লাগে, এরপরে প্যাম্পার্স তো লাগাইলে আছে, কারণ লাংসের সমস্যা, হার্ট অ্যাটাক, হার্ট ফেল, শ্বাসকষ্ট, হাই প্রেশার, এরপরে বাত, এরপরে আরও অনেক সমস্যা। তান বুড়া মানুষ, প্রতিদিন তিন থেকে চারটা প্যাম্পার্স লাগে। এক প্যাকেট প্যাম্পার্সের দাম 550 টাকা। এখন আমি আমার ফ্যামিলি চালাইতাম না, বাড়ি চালাইতাম না, মারে চালাইতাম না, নিজের ভবিষ্যৎ আমি চিন্তা করতাম। আমি ও মার বাপ আর ফ্যামিলির চিন্তা করতে করতে আমার বয়স অনেক শেষ। আমি না করলাম চাকরি, না করলাম বিদেশ, কিচ্ছুই না। ওখানে মারা লইয়া আমি আছি। লাস্টে আমার বইনর বাড়িতে গিয়া বইনর বাউরর ফুয়া গেছে, তা গাইছে, বইনর ফুয়া, বাউরর ফুয়া গালিগালাজ করছে তারে। করার পর বইনর লগে তার সম্পর্ক এখন নেই।
বাগনির লগেও নাই, কেউর লগে তার সম্পর্ক নাই, মামার বাড়ির লগেও নাই। আছে কিছু আশেপাশে মানুষ।
তার মূলত চাওয়া কিতা?
<clears throat> তার আসলে কিচ্ছু চাওয়া আমরা নিজেও জানি না। তার অইলো গিয়া হিংসা, আমি একটু বালা চলি যারাম, আমি মানে টেকা পয়সা পাই কই, আমি চলি কি কেমনে, আমার ঘর দুয়ার মোটামুটি একটু বালা, আমার খানি থাকা বালা, আমি আমার মারে চিকিৎসা করতাম পারতাম, আমি তো টেকা পাই কই।
মার কোনো খোঁজ খবর না নেওয়ার পিছনে কারণ থাকতে পারে।
মার খোঁজ
আপনারা তো দুই ভাই অই, না আর ভাই আছে?
না, আমার কোনো ভাই নাই, এ আমার এই ছোট ভাই। কারণ মা বাপ মিলিয়া বহুত চেষ্টা মেষ্টা করি আমরা জায়গা জমিন বন্ধক টন্ধক দিয়ে তার চাকরি লইয়া দিছি। চাকরি লওয়ার পর থাকি চাকরি করে 6 নম্বর আলীনগর, কমলগঞ্জ থানার 6 নম্বর আলীনগর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের স্যাটেলাইট ক্লিনিকর সিসিএইচপি একটা পদ মনে হয় এটা।
কোন জায়গায় চাকরি করেন তাইন? সিএইচপি।
সিএইচপি, সিএইচপিসি একটা পদ, ও পদে চাকরি করে। এবং এলাকার অনেক মানুষের অভিযোগ তার উপরে, ঔষধ খুঁজলে ঔষধ দেয় না এবং মানুষের খারাপ ব্যবহার করে। তা নিয়ে এলাকার মানুষ তারে অনেক সময় একবার আক্রমণও করতে আসলে, আমি থানায় জিডি বিডি করিয়া তারে বাঁচাইছি। এখনো মানুষের অভিযোগ, এখনো মানুষের অভিযোগ, মানুষের খারাপ ব্যবহার করে।
আপনারা কিতা চাইন, এই যে মিডিয়ার সামনে যে বক্তব্যটা দেওয়া, পারিবারিক বক্তব্য?
আমরা ওটাই চাই যে আমি আসলে আমার ব্যক্তিগত কোনো চাওয়া নাই। আমি চাইলে তো অনেক কিছু চাইতাম পারতাম যে আমি তার চাকরি দিছি, আমি ব্যাংক থেকে ঋণ তুলিয়া, আমি তারে বিয়া করে দিছি আমার ব্যাংক থেকে ঋণ তুলিয়া, আমি তখন ব্যাংকো চাকরি করতাম 26-27 হাজার টাকা বেতনে, ও তার থেকে আমি ঋণ তুলিয়া পরিশোধ করছি। এখন আমার চাওয়া অইলো কি, যেহেতু মায়ও বইনও জায়গা পাইছইন, ভাইও আমরা দুজন জায়গা পাইছি, এখন মারে আমরা তার 5 শতক জায়গা পাইতাম, তার দুবনি হিসাবে, আমি আল্লাহর কাছে দায়িত্ব, আমার বাপও কয় বছর চলবা, মার কিচ্ছুই নেই, মার জায়গা আছিল মনে হয় কাবিনর জায়গা বাপে বেচি লিছইন। এখন যেহেতু আমরা ভাই বোন সকলেই জায়গা পাইছি, মার 5 শতক জায়গা, মিডিয়ার মাধ্যমে হোক আর বাংলাদেশ আইনের মাধ্যমে হোক, জায়গাটা বাড়িয়ে হইতো তার মানে এই নিজ থাকি বা তার দখল থাকি। মারে কোনো জায়গাতে রাজি নাই।
আচ্ছা খালা, আমি আপনারে জিগাইতাম চাইরাম যে আপনার ছেলে তো আপনার গালাত বইয়া তখন বক্তব্য দিছইন, তো তাইন যেটা কইছইন, এতুর মাঝে আপনার কিছু কওয়ার আছে নি? এবং তাইন কোনো জাতর কোনো কথাবার্তা বেশ কম করি কইছইন কি না?
না, বেশ কম করি কইছে।
সবটা ঠিক আছে নি?
অয়।
আপনার ছেলের বিরুদ্ধে যে অভিযোগটা আইছে যে আপনারা খেয়াল রাখইন না, আপনার লগে চিকিৎসা খরচ দেইন না, সম্পর্ক ভালা নায়।
এ খালি ওই আর নাই, আর নাই।
এমনি আপনার লগে খারাপ ব্যবহার ট্যবহার?
এমনি গালাগালি বাস্তা আছে, এটা গালাগালি করছে না।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কিতা কইছলা?
নিহারা বেগম।
এখন আপনার শারীরিক অবস্থা কেমন লাগে? বয়স কত অইবো আপনার?
সুস্থ থাকি ওই তো, এবার কমসে কম গই তো আর পারি না। আস্তে আস্তে আটি আটি, আর চারটা খাই অতটা, আর কোনটা নাই।
কোনো কাজ কর্ম করতাম পারি না।
এখন চিকিৎসা আপনার যে ছেলের গেছে আছইন, এই চিকিৎসা করাইরা নি? আপনে কিতা চাইন মা হিসাবে এখন চাই যে দুই ছেলের যে সমস্যাটা শুনলাম আমরা।
আমি মিল অইতো চাই আর।
মিল চাই।
ওই।
এটা তো আপনার স্থানীয় মানুষ যারা, এরার লগে বিষয়টা শেয়ার করতা।
মানুষ তো দোলা করদা, যারা, যারা, যারা করদা। কেউ আর শেষ করে দিন না এখানে।
আপনার নাম কিতা গো?
জাহানারা বেগম।
স্বামীর নাম কিতা?
আব্দুল গফুর।
তাইন আছইন?
নাই। ছেলে দুইজন আর মেয়ে তিনজন।
বড় ছেলের নাম কিতা আপনার?
আব্দুল কাইয়ুম।
আর ছোট ছেলে?
আব্দুল হাই।
আব্দুল হাই। আপনে এখন কার গেছে আছইন?
আব্দুল কাইয়ুমর গেছে।
আব্দুল কাইয়ুমর গেছে। আচ্ছা, আরোটা জিনিস আমরা একটু পরিষ্কার হোক, আপনার মা হিসাবে আমরা আপনার যে ছোট ছেলে যেইন আব্দুল কাইয়ুম,
আব্দুল হাই।
আব্দুল হাই, তান গেছ তনে আমরা সংবাদ পাইছি যে আপনার যে ছোট ছেলে যেইন সরকারি চাকরি করইন, এইন আপনারে দেখাশোনা করইন না, এই বিষয়টা কিতা? আপনে আমরারে কিছু লুকাইবা না, দুইও ছেলেই তো আপনার সমান।
ওই।
হাছা কথাটা যেটা আমরারে একটু কউক্কা।
কোনো সমস্যা টমস্যা নাই কিন্তু, এমনি মাতে না, ধরতে না, যার গিয়ে মাতেন না, জিগান না। কিবা খাইবার সময় হইতো না, ওইলা খাওয়াইয়া, তা হইতো না।
ভাইয়ে ভাইয়ে সমস্যা কিতা?
তারা ভাইয়ে ভাইয়ে ও তো আর লিও লাগি দেন গিয়া।
আপনার লগে এমনে তাইন খেয়াল নিয়াল রাখইন নি, আপনারে দেখাশোনা করইন নি?
না।
খাওয়া দাওয়া, চিকিৎসা খরচ, এই সেই?
কুন্তাই নাই।
আপনারে কোনোদিন দেখইন না?
তো বিরাট হার্ট অ্যাটাক করছি করো না, আইছে, আইয়া দেখি, অথবা হাত দিয়া গেছিল যে তাই তো 2 মাস হইছে আর কি, আর আইছে না।
আপনার এই চিকিৎসার ব্যয়টা এগুলা কে করইন?
ও করে।
নাম কিতা?
আব্দুল কাইয়ুম।
আব্দুল কাইয়ুম যে তাইন করইন না নি? আচ্ছা, বল।
আইয়া দেখছে না, জিগাইছে না। কেন গেলা, কেন হইলো? আইলাম তো জিগাইলেন না, হইলে ডাক্তারে কিতা হইলো? তা মাত কথা নাই।
করইন নি, খারাপ ব্যবহার করইন নি?
ও তো বাবা না খারাপ কিতা মাতেন না, ধরতেন না, কোনটা খানি দেন না, ওষুধ দেন না, বাটি দেন না, তারই।